Hello everyone, welcome back to my channel puro chumu. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। চলে এলাম তোমাদের কাছে আবারও একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর রাস্তায় কেন বলো তো, আজকে আমরা যাচ্ছি আমাদের বিখ্যাত ইউটিউবার পপিদি নতুন রেস্টুরেন্ট খুলেছে, তোমরা সকলেই জানো। আমরা যাচ্ছি আজকে এই রেস্টুরেন্টেই। তো চলো ফুল ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা যাচ্ছি পপি কিচেনে। আর দেখো রাস্তার ধারেই শ্যামপুর কলেজ, যে শ্যামপুর কলেজের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো তাই গাড়ি দাঁড় করিয়ে একটু ভিডিও করে নিলাম। তো চলো আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি আমরা চলে এসেছি পপি কিচেনে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন আছি পপি কিচেনের সামনে। তো দেখো ভেতরে তো ঢুকবো, জানি না পপিদির দেখা পাবো কিনা। তো চলো ভেতরে ঢুকে ভেতরে কিরকম ডেকোরেশন করেছে দেখানো যাক তোমাদের। চলো আসো। ভালো আছেন দাদা? তো দেখো সামনেই বসে আছে আমাদের দাদা, তোমরা দেখতে পাচ্ছ। পপিদির দেখা কি আজকে পাবো আমরা?
না, কপি এখন।
এটা দাও। পপিদির দেখা পেলাম না, তো আপনি কিছু বলুন ভিডিওতে।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি বাগনান সন্তোষপুর থেকে।
বাগনান থেকে? এত দূর থেকে এসছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ, শুধুমাত্র পপিদিকে দেখবো বলে। আর আপনাদের ভিডিও তো আমাদের খুব ভালো লাগে। আর হচ্ছে এই রেস্টুরেন্টে আসার খুব ইচ্ছা ছিল, কদিন বৃষ্টির কারণে আমরা আসতে পারিনি।
হ্যাঁ, বৃষ্টি হলো কদিন।
তো কিছু বলে দিন আমার ভিডিওতে।
আপনারা এসছেন এটাই অনেক বড়, যে এত দূর থেকে এসছেন।
আমাকে আপনি বলতে হবে না, আমাকে তুমি বললেই হবে।
না না, আপনারা হচ্ছে আমার গেস্ট, তো গেস্টদেরকে তুমি বলা যায়।
আমার তো খুব ভালো লাগছে আপনাকে দেখে, কিন্তু দিদিকে দেখলে আরো ভালো লাগতো।
আপনারা এসছেন এটাও আমার খুব ভালো লাগছে।
জানি না দিদির দেখা পাবো কিনা, এসেছি অনেক।
আপনারা বসুন, খাওয়া দাওয়া করুন, রিভিউ দিন কিরকম হয়েছে।
অবশ্যই দেবো।
যদি ভালো লাগে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, আমরা সেটাকে রেকটিফাই করব।
আচ্ছা, কিভাবে আসতে হবে একটু সবার উদ্দেশ্যে বলে দিন।
আপনার বাগনান স্টেশন থেকে এখানে 25 কিলোমিটার রাস্তা, 1 ঘন্টা লাগবে।
আমরা তো লাইভ লোকেশন দেখে দেখে এসেছি।
বাগনান স্টেশন থেকেও আসতে পারবেন, উলুবেড়িয়া স্টেশন থেকেও আসতে পারবেন। ওই 1 ঘন্টার মতন বাসে লাগবে। একদম অ্যাভেলেবেল বাস আছে, কোনো অসুবিধা নেই।
তো একটু বলে দিন আপনাদের এই রেস্টুরেন্টের হঠাৎ যে খোলার একটা ধারণা কি?
এটা পপির স্বপ্ন, হ্যাঁ, পপির ইচ্ছা ছিল খুব।
হ্যাঁ, ওরা তো ভিডিওতে আমরা দেখেছি যে এটা পপিদির স্বপ্ন। তো এটা কিরকম, কতটা কি আপনাদের এখন?
এটা আপনাদের ভালোবাসাতেই চলছে। আপনারা ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, এটাই অনেক। আর আমরা চেষ্টা করছি বেস্ট খাবার প্রোভাইড করা, বেস্ট বেস্ট।
অবশ্যই অবশ্যই, আমি ভিডিওতে দেখেছি, সবার তো হচ্ছে ভালো লেগেছে, তো আমরাও আশা করি আজকে ভালো লাগবে আমাদের।
অবশ্যই আপনারা খাওয়া দাওয়া করুন।
বসুন, ভেতরে বসুন।
তো ফ্রেন্ডস, তোমরা তো ফাইনালি দাদার কথা শুনলে কি বললো না বললো। আর দেখো ভেতরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক। তো চলো বাইরেটাও তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো এই দিকটাও একটা আমাদের বসার জন্য জায়গা আছে, তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো এই দিকটাও। তো দেখো এই দিকটা এইরকম ডেকোরেশন করা আছে, রাত্রিরে খুব সুন্দর লাগবে। তো তোমরা আসতে পারো, এখানেও হচ্ছে তোমরা খেতে পারো কেউ। আর এখানে তো তোমাদের ভেতরে দেখালাম এসি আর নন এসি। চলো ভেতরে গিয়ে আমরা খাবার অর্ডার করি আর কিরকম রিভিউ দিই দেখতে থাকো। ঠিক আছে, তো দেখো ফাইনালি আমরা বসে পড়েছি, খাবার অর্ডার করি। তো দেখতে থাকো তোমরা কিরকম খাবারের টেস্ট, সব কিছু তোমাদের রিভিউ দেবো। তো দেখো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো ফ্রেন্ডস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা বসে পড়েছি টেবিলে। তো চলো এই যে আমার হাতে চলে এসেছে মেনু কার্ড। তো চলো অর্ডার দিই, তোমরা দেখতে থাকো কি কি অর্ডার করছি আর কিরকম খাবারের কোয়ালিটি টেস্ট।
মেনু কার্ডটা দেখিয়ে দাও।
আর তোমাদের মেনু কার্ডটা দেখাচ্ছি, দেখে নাও কত থেকে কিছু খাবারের স্টার্টিং প্রাইস।
এত কিছু আইটেম আছে, পেছনটা দেখাও পপিদিকে।
তো তোমরা সকলেই দেখলে এখানে দাদা বললো যে এটা ওনাদের স্বপ্ন ছিল, মানে পপিদির স্বপ্ন ছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো আমাদের এসে তো খুব ভালো লাগছে, এনাদের বিহেভিয়ার সবকিছু খুব ভালো আর ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে। তো চলো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এবং পুরো পুরো রেস্টুরেন্টটা খুবই হাইজিন মেনটেন করা, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, দাদাদের ব্যবহার সব কিছু খুব সুন্দর, খুব ভালো লাগলো। শুধু পপিদির সাথে দেখাটা হলো না, যদি পপিদির সাথে দেখা তো খুবই ভালো লাগতো। তো চলো এবার অর্ডার দেওয়া যাক। ওরা এসে গেছে, তো কফিটা অর্ডার দেওয়া হয়েছে, কফিটা আসছে। তো এলে খেয়ে আপনাদের রিভিউ বলবো কেমন হয়েছে।
তো দেখো ফাইনালি চলে এসেছে আমাদের চিকেন পকোড়া। তো চলো পকোড়াটা খাই, আর কফি অর্ডার দেওয়া হয়েছে, তো কফি আসছে, তো ততক্ষণ আমরা পকোড়াটা খাই। চলো
হ্যাঁ, তুমি খাও খাও, খাওয়া শুরু করো, খেয়ে রিভিউ জানাও
তো চলো খাচ্ছি, তোমরাও দেখো, দারুণ,
কেমন লাগলো।
খুব সুন্দর।
তো ফ্রেন্ডস, তোমরা যারা যারা ভাবছো খাবারের দাম হয়তো প্রচুর হবে, কিন্তু না, খাবারের দাম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব টেস্টি খাবারগুলো ছিল।
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমাদের কাছে চলে এসেছে কফি, আর কফির কাপটা তো খুব সুন্দর লাগছে। আর কফিটা খেয়ে দেখা যাক কেমন লাগছে। 2 কাপ কফি অর্ডার করেছিলাম আর দুটো পকোড়া। তো পকোড়াটা তো খাওয়া কমপ্লিট, আর হচ্ছে কফি অর্ডার করেছি। চলো কফিটা খেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কফি খেতে খেতেই পুরো মানে ঘেমে, পুরো দেখতে পাচ্ছ মুখটা পুরো ঘেমে গেছে।
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি চলে এসেছে আমাদের মোমো। আমরা অর্ডার করেছিলাম চিকেন স্টিম মোমো, তো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর কোয়ান্টিটি দিয়েছে 6টা। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমাদের চলে এসেছে মোমো। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন স্টিম মোমো, তো আমাদের চিকেন স্টিম মোমো দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সামনে। আর দেখো মোমো কোয়ান্টিটি দিয়েছে কিন্তু 6টা। এখানে স্যুপ আছে, এখানে চাটনি আছে মোমো। তো ডেকোরেশন তো খুব সুন্দর, প্লেটগুলো দেখো কতটা সুন্দর, জাস্ট দেখতে থাকো। চলো খেয়ে রিভিউ দিচ্ছি লাস্টে।
মোমোটা কেমন লাগলো খেয়ে বল, কেমন লাগছে খেতে?
দারুণ। তো মোমো খাচ্ছি ফাইনালি, তোমরা দেখতেই পাচ্ছ। আর খেতে তো দারুণ হয়েছে। তো বাইরে গিয়ে আমি সবকিছু খাবারের রিভিউ দেবো, তো ভিডিওটা ফুল দেখতে থাকো তোমরা। কেমন লাগছে তোমার এগ রোলটা?
জাস্ট দারুণ এগরোলটা। বাইরে এই প্রাইসে এগরোল যেরকম মানে লাগে তার থেকে দারুণ, আরো সুন্দর, খুব সুন্দর খেতে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফাইনালি আমি অর্ডার করেছিলাম লস্যি, তো এসে গেছে আমার কাছে লস্যি। এখন আমি অর্ডার করেছিলাম সুইট লস্যি, তো আমার কাছে সুইট লস্যি এসে গেছে। চলো খাওয়া যাক।
তো ম্যাডামের কিন্তু লস্যিটা খুব দারুণ লেগেছে, দারুণ দারুণ দারুণ। কি লস্যিটা তোমার দারুণ লেগেছে তো?
একদম খুব সুন্দর লেগেছে। তো চলো বাইরে গিয়ে খাবারের রিভিউ দিচ্ছি। এখন তো এখানে সাউন্ডের প্রবলেম হচ্ছে, আশা করি তোমাদের শুনতে।
আমি একটু খাই লস্যিটা কেমন লাগে। না না না, thank you. হ্যাঁ বিলটা করে দিন।
কেমন লাগছে তোমার বলো?
বলেই তো দিলাম খুব দারুণ, পুরোটাই শেষ করে দেবো কিন্তু।
হ্যাঁ এবার আসো। তো ফ্রেন্ডস ফাইনালি তোমাদেরকে বলেছিলাম ভেতরে কি কি খাচ্ছি না খাচ্ছি তোমরা দেখেই নিয়েছো, আর বলেছিলাম তোমাদের খাবারের রিভিউ দেবো বাইরে বেরিয়ে। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি বাইরে খাওয়া দাওয়া করে। তো তোমাদের চলে এলাম রিভিউ দিতে। তো আমি প্রথমেই বলবো তোমরা কোনো ইউটিউবার বা তোমরা নিজে না এসে ভুলভাল রিভিউ দেবে না। আর হচ্ছে সকলের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা সকলে এখানে আসো, আগে খাবারগুলো টেস্ট করো কীরকম, তারপরেই রিভিউ দাও। তোমরা অনেক তো ফাইনালি তোমাদের রিভিউ দিলাম, তো কীরকম হয়েছে সব কিছুই বলছি। তো আমাদের তো খাবারগুলো খুব টেস্টফুল লেগেছে, খুব ভালো হয়েছে, খাবারগুলো খুব টেস্টি ছিল, খুব ভালো ছিল। আর তোমরা সকলকে তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা এখানে একবার ঘুরে যাও পপি কিচেনে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে খাবারগুলো। অন্যের কথায় কান না দিয়ে নিজেরা আগে টেস্ট করে দেখো খাবারগুলো কীরকম হয়েছে, তারপরে এসে রিভিউ দাও।
তো ফ্রেন্ডস, আমি তো খেয়ে রিভিউ দিলাম তোমাদের কেমন হয়েছে খাবারগুলো, কতটা টেস্টফুল হয়েছে। তো চলো এখানে কাউকে জিজ্ঞেস করে, এখানে অনেক গেস্ট এসেছে, তো তাদেরও জিজ্ঞেস করি কিরকম লেগেছে তাদের খাবারগুলো, টেস্টফুল লেগেছে কিনা সত্যিই তোমার দিকে দেখাচ্ছি। চলো, খাবারগুলো কেমন লেগেছে?
টেস্টি।
টেস্টি? এইদিকে এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, বলো খাবার কেমন লেগেছে?
Poppy kitchen টেস্টি.
আচ্ছা, ভালো লেগেছে তোমার? তুমি কবার এসেছো এখানে?
এখানে দুবার।
আচ্ছা, পপিদিকে দেখেছো তুমি? তুমি চেনো পপিদিকে?
পপিদি?
হ্যাঁ।
এই তো ছবি তুলেছি, সেলফি আছে।
আচ্ছা, তুমি ওপেনিং এ এসেছিলে?
হ্যাঁ।
ওপেনিং এর দিন এসেছিলে?
হ্যাঁ।
ও আচ্ছা, না
তুমি আসোনি?
এই পপিদির সাথে প্রথম দিন ওপেনিং এর ছবি।
আমি আসতে পারিনি। তো দেখো ফ্রেন্ডস, এখানে পপিদির সঙ্গে ছবি, তো এই কিউট বোনটার সঙ্গে দেখা হয়েছে, তো খুব ভালো লাগছে আমাদের।
কি এটা?
তো এদের থেকে চলো রিভিউটা নিই, দেন তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করছি। তো একটু আপনার কেমন লাগলো খাবারগুলো টেস্ট?
খাবারের কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ,
এটা কি?
আর হচ্ছে এটা নিয়ে সেকেন্ড টাইম আসলাম, তো
এটা দেখো না,
আচ্ছা
প্রথমবারের থেকে সেকেন্ড টাইম আরো বেটার।
এটা কি?
আচ্ছা,
আর ভালোই, খুবই নো ডাউট খুব ভালো। আশপাশের মধ্যে এটাই আপাতত বেস্ট লাগছে, কারণ প্রত্যেকটা রেস্টুরেন্টেই খাওয়া, দাম রিজনেবল আছে একদম, একদম ঠিক, একদম ঠিক।
হুম হুম হুম। আর দাম কিরকম? কোয়ালিটি অনুযায়ী ভালো। আচ্ছা, তো আর আচ্ছা দিদি ভাই, আপনার কিরকম খাবার
আর দিদিভাই কি রিভিউ দেয়?
হ্যাঁ, আমি ভালো লেগেছে।
কোয়ালিটি কেমন লাগলো? ভালো লেগেছে। আর দাম অনুযায়ী ঠিক আছে?
হ্যাঁ, দাম অনুযায়ী ঠিকই আছে।
ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে।
একটু হাই করে দিন আমার চ্যানেল।
কোথায় বাড়ি, কোথায় তোমার?
আমার বাড়ি বাগনান সন্তোষপুর।
ও আচ্ছা, আমাদের বাড়ি শ্যামপুর এখানে।
তো বৃষ্টির কারণে তো আসতে পারিনি। তো আপনাদের বাড়ি এখানে?
আমাদের বাড়ি এখানেই শ্যামপুরে, শ্যামপুর ভগবানপুর আছে ওইখানে।
আচ্ছা, কোথায় এখানে? আচ্ছা আচ্ছা
আসা হয়, দু তিনবার আসা হয়ে গেল এখানে।
আচ্ছা, আমি ফার্স্ট টাইম এলাম, তো আমার তো ভালো লেগেছে, ওই জন্য আপনাদের জিজ্ঞেস করছি রিভিউ কেমন।
হ্যাঁ, ভালো ভালো, হুম, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা ফাইনালি দেখেই নিলে যে হচ্ছে আমি সকলের থেকে রিভিউ নিলাম, ছোট বড় সকলের থেকে রিভিউ নিলাম কেমন হয়েছে। হয়তো সব বেশি জনের থেকে নিতে পারিনি, তবে কয়েকজনের থেকে নিয়েছি, তোমার দিকে সেটা দেখালাম। তো ওদের কেমন লেগেছে খাবারগুলো, কিরকম খাবারের কোয়ালিটি তোমরা দেখলে। তো কোয়ালিটি তো সবাই বললো গুড। তো তাই সকলকে রিকোয়েস্ট করছি, কেউ তোমরা হচ্ছে গুজবে কান না দিয়ে পপিদির কিচেনে একবার হলেও আসো, এসে খাবারের কোয়ালিটি চেক করো কিরকম। তো আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে দিও। তো টাটা, চলো আবার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো,
এটা কি?
এটা মাইক্রোফোন, ওখানে হাই করে দাও, হাই হাই
হাই। কোথাও হচ্ছে না কেন?
হচ্ছে।
তো ফ্রেন্ডস, লাস্ট একটাই কথা বলবো, সকলের ব্যবহার তো এখানে খুব ভালো, তোমরা আসো একবার ঘুরে যাও। আর একটা কথা, দাদা কিন্তু আমাদের 20% ডিসকাউন্ট দিয়েছিল।